আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করব সেটি হচ্ছে স্কুল পর্যায় 2 এর লিখিত অংশ। লিখিত অংশে কত মার্কের পরীক্ষা হয়? লিখিত অংশে 100 মার্কের পরীক্ষা হয়। 100 মার্কের মধ্যে বাংলায় 50, ইংরেজিতে 50। তো আপনারা বাংলার জন্য লিখিত অংশে যে বিষয়গুলো আসবে বা আসার মতো যে সাজেশনটুকু, তাই আমি বলবো যে বাংলার জন্য আপনারা উচ্চ মাধ্যমিক যে বাংলা সংকলনের যে সিলেবাসে যে অন্তর্ভুক্ত গদ্য ও পদ্যাংশ আছে এটা পড়বেন, এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে। তারপরে ব্যাকরণ অংশে যে বিষয়গুলো পড়বেন, সমাস, উপসর্গ, প্রকৃতি ও প্রত্যয়, সন্ধি, সমার্থক শব্দ, ধাতু, বিপরীত শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা। তারপরে পত্র লিখন। পত্র লিখনে একটা আবেদনপত্র দিতে পারে, দাপ্তরিক পত্র দিতে পারে এবং সামাজিক সমস্যা বিষয়ে সংবাদপত্রের চিঠি। এই সম্পর্কে যে সামাজিক সমস্যা বিষয়ে সংবাদপত্রের চিঠি, এই সামাজিক সমস্যা সম্পর্কে কিছু তথ্য আপনারা পড়বেন বা জানবেন, তাহলে এটা করা লেখা সম্ভব। আবেদনপত্র পড়বেন, কিছু দাপ্তরিক পত্র পড়বেন, জানা রাখবেন। তো এগুলোই আশা করি আসবে। ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ আসে কয়েকটা ভাব সম্প্রসারণ পড়ে রাখবেন যেগুলো আসার মতো। তো অনেক আছে ভাব সম্প্রসারণ, তো আমি কিছু কিছু বিষয় নিয়ে পরে বলবো, তো যুক্ত থাকবেন আমার সঙ্গে। ভাব সম্প্রসারণে একটা ভিডিও দেবনি। তো সারাংশ লিখনও আসে। তারপরে ইংরেজিতে গ্রামার অংশে যেটুকু আসে সেটুকু হচ্ছে পার্টস অফ স্পিচ, আর্টিকেলস, তারপরে tense, kinds of verb, voice change, transformation from Bangla to English, তারপরে হচ্ছে letter, application writing, writing a report on a problem, মানে কোনো প্রবলেম সম্পর্কে, সমস্যা সম্পর্কে রিপোর্ট লিখতেও বলে। তারপরে আপনারা যে বিষয়গুলো পড়বেন প্যারাগ্রাফ রাইটিং, তারপরে কম্প্রিহেন্সিভ, এগুলো পড়লে আশা করি ইংরেজিতে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, লিখিত পরীক্ষা ভালো করতে পারবেন। তো বলবো লিখিততে পাস মার্ক কত? লিখিত পাস মার্ক 40। তবে যারা ভালো মার্ক তুলতে পারে, অর্থাৎ একটা নির্দিষ্ট কাট মার্ক থাকে, তো এই কাট মার্ক অনুসারে নেওয়া হয় আর কি। তো আপনারা যারা এই স্কুল পর্যায় 2-তে আবেদন করবেন, তো আমার এই সাজেশনটুকু পড়তে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।